বাংলাদেশ, যেখানে প্রতিটি শিক্ষার্থীর ভেতর লুকিয়ে আছে নতুন এক আগামীর গল্প। শুধুমাত্র ষষ্ঠ থেকে দশম শ্রেণীতেই অধ্যয়নরত প্রায় এক কোটি বিশ লাখেরও অধিক শিক্ষার্থী। এরা কিন্তু শুধু শিক্ষার্থী না, ভবিষ্যৎ বাংলাদেশের স্থপতি। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশের এই কারিগরদের গড়ার জন্য আমরা কতটুকু প্রস্তুত? দ্রুত বদলাচ্ছে বিশ্ব, বিজ্ঞান, প্রযুক্তি আর ইনোভেশন নিয়ে ছুটছে সামনে। আমাদের শিক্ষার্থীদেরকেও এমনভাবে গড়ে তুলতে হবে যাতে তারা এই দ্রুত পরিবর্তনশীল বিশ্বের সাথে মানিয়ে নিতে সক্ষমতা অর্জন করে। তোমাদের ভবিষ্যৎ গড়ার এই জার্নিতে সাথে আছে ACS future school. এতদিন শিক্ষার্থীদের কাছে এসিএস মানেই ছিল এইচএসসি পরীক্ষা আর অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন। প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী তাদের এইচএসসি পরীক্ষা ও অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনের জন্য আস্থা রাখে এসিএস এর উপর। তখন তাদের একটাই প্রশ্ন, আপনাদের আগে কেন পেলাম না, স্কুলে থাকতে কেন পেলাম না? এবার সেই অপেক্ষাও নেই, আফসোসও নেই। ষষ্ঠ থেকে দশম শ্রেণীতেই তোমরা পেয়ে যাচ্ছ এসিএসকে। একঝাঁক মেধাবী, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, আমরা প্রস্তুত তোমাদের ভবিষ্যৎ গড়ার জন্য।
স্বপ্ন দেখতে তো আমরা সকলেই ভালোবাসি, তাই না? কিন্তু এই স্বপ্ন পূরণের জন্য দরকার সঠিক গাইডলাইন। তাই তো তোমাদের পাশে আছি আমরা। পড়াশোনার ক্ষেত্রে বাবা মায়ের মতো শিক্ষকের ভূমিকাও অতুলনীয়। আমাদের স্বপ্ন দেখার প্রথম হাতেখড়ি হয় শিক্ষকদের মাধ্যমে, কেননা তারা আমাদের শুধু শেখানই না, বরং জীবনের গল্প লেখেন এবং স্বপ্ন পূরণের পথ দেখান। তারা প্রতিনিয়ত আমাদের নিকট এমন সব মূল্যবান জ্ঞান নিয়ে হাজির হন যা আমাদের শুধু বইয়ের পাতাই নয়, জীবনযুদ্ধেও শক্তি যোগায়। তাই তোমাদের জন্য আমরা একত্রিত করেছি দেশের সবচেয়ে মেধাবী, দক্ষ এবং অভিজ্ঞ এক ঝাঁক তরুণ শিক্ষকদের নিয়ে দেশের সবচেয়ে সেরা টিচার প্যানেল। কিন্তু তুমি কি আসলেই তাদের পড়া বুঝছো? কোর্সে ভর্তি হওয়ার আগেই এই প্রশ্নের উত্তর জানতে পারলে অনেক ভালো হতো না? তাই আমাদের ওয়েবসাইটের ফ্রি ডেমো ক্লাসগুলো করে এই প্রশ্নের উত্তর খুব সহজেই খুঁজে নিতে পারবে।
শুধু পড়া নয়, বোঝা, মনে রাখা এবং সামনে এগিয়ে যাওয়ার জন্যে ACS future school plan করেছে তোমাদের জন্য ক্লাস স্ট্র্যাটেজি। কেমন হবে আমাদের ক্লাস এবং পড়াশোনার ট্র্যাকই বা আমরা কিভাবে রাখবো। স্কুল জীবনের পড়াশোনার মূল উদ্দেশ্য শুধু মুখস্থ করে পরীক্ষায় ভালো মার্কস পাওয়াই নয়, বরং নিয়মিত চর্চা করে বুঝে বুঝে সেই পড়াকে কিভাবে নিজের মধ্যে ধারণ করা যায় সেটাই হওয়া উচিত আমাদের মূল উদ্দেশ্য। ACS future স্কুলে তোমরা পেয়ে যাচ্ছ সেই সুবর্ণ সুযোগ, যেখানে দেশ সেরা শিক্ষকদের সাথে লাইভ ক্লাসে কিভাবে সেই পড়াশোনার বিষয়গুলোকে আরও মজবুতভাবে শেখা যায় এবং সেই লাইভ ক্লাসগুলোতে কিভাবে তোমরা বাস্তব জীবনের উদাহরণের মাধ্যমে নিজের পড়াগুলোকে ধারণ করতে পারো, সেই হবে আমাদের মূল উদ্দেশ্য।
একজন শিক্ষার্থীর জন্য কিন্তু ক্লাসের পড়াটা ক্লাসেই ভালোভাবে বুঝে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ।
এবং শিক্ষক হিসেবে কিন্তু এটা আমাদেরও জানা দরকার যে শিক্ষার্থীরা ক্লাসে কতটুকু বুঝতে পারছে এবং কতটুকু বুঝতে পারছে না। তাই আমাদের লাইভ ক্লাসগুলোতে থাকছে লাইভ পোল, যেখানে শিক্ষার্থীরা তাদের লাইভ রিয়াকশন দিতে পারবে এবং আমরা ক্লাসেই বুঝতে পারবো যে কতজন শিক্ষার্থী পড়াটা ভালো করে বুঝতে পারছে এবং কতজন পারছে না।
ক্লাস সিক্স থেকে এইটের জন্য থাকছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং আইসিটি। ক্লাস নাইন এবং টেনের জন্য থাকছে বাংলা, ইংরেজি, general math, higher math, physics, chemistry, biology. এখন তোমরা যারা আর্টস এবং কমার্সের আছো তাদের কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, হতাশ হওয়ারও কিছু নেই। তোমাদের জন্য থাকছে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং আইসিটির একটি বান্ডেল কোর্স। আমাদের ক্লাসগুলো এমনই ইন্টারঅ্যাক্টিভ হবে যে ক্লাসের পড়া তুমি ক্লাসেই পুরোটা বুঝতে পারবে। তোমার যদি ক্লাসের পড়া বুঝতে কোনো সমস্যা হয়, তুমি কিন্তু কমেন্ট করে ইনস্ট্যান্টলি তোমার শিক্ষকের থেকে ব্যাপারটি বুঝে নিতে পারছো এবং সাথে তুমি ক্লাস শেষে পেয়ে যাচ্ছ তোমার শিক্ষকের তৈরি ওই ক্লাসের উপর একটি বিশেষ নোট এবং প্রতিটি ক্লাস শেষে থাকছে চ্যাপ্টার ভিত্তিক একটি স্পেশাল কনসেপ্ট বুক।
আর যদি কোনো কারণে ক্লাস মিসও হয়ে যায়, সেটা কোনো প্রবলেমই না, কারণ আমাদের সকল ক্লাস রেকর্ডেড থাকবে। তুমি যেই কোনো সময়, এমনকি পরীক্ষার আগের রাতেও সকল ক্লাস রিভিউ করতে পারবে। তোমার প্রত্যেক সপ্তাহে প্রোগ্রেস ট্র্যাক করার জন্য থাকবে কান্ট্রি ওয়াইড লিডার বোর্ড। এই লিডার বোর্ডে যদি তুমি স্থান করতে পারো এবং রেগুলার ক্লাসগুলো যদি করে থাকো, তাহলে পেয়ে যাবে রিওয়ার্ড পয়েন্টস। এই পয়েন্টসগুলোকে তুমি জমিয়ে ক্লেম করতে পারবে দারুণ দারুণ সব গিফটস।
ইন ক্লাস অ্যাসেসমেন্ট, ক্লাসের মধ্যে মূল্যায়ন তোমাদের লার্নিং প্রসেসকে করবে আরও বেশি এফিশিয়েন্ট। এই মূল্যায়নের মাধ্যমে তোমরা তোমাদের উইকনেসগুলো সঠিকভাবে আইডেন্টিফাই করে তাৎক্ষণিকভাবে সেগুলোকে ফিক্স করার সুযোগও পাবে।
পোস্ট ক্লাস অ্যাসেসমেন্ট, ক্লাস শেষে মূল্যায়ন তোমাদের শেখা বিষয়গুলো আরও সুন্দরভাবে বুঝতে এবং পলিশ করতে সহযোগিতা করবে। এতে তোমরা তোমাদের আগের ভুলগুলো আইডেন্টিফাই করে তার দ্রুত সমাধান করতে পারবে।
সঠিক পরিকল্পনা, ধারাবাহিক প্রচেষ্টা এবং নিয়মিত পড়াশোনাই পারে তোমাকে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে। কারণ আন্ডারস্ট্যান্ডেবিলিটি বা সঠিক পরিকল্পনা নিয়ে ইউনিভার্সিটি অফ অ্যারিজোনার একটি গবেষণায় দেখা যায় যে প্রায় বিশ শতাংশ শিক্ষার্থী গভীর ও বিশ্লেষণাত্মক চিন্তার মাধ্যমে তার পড়াগুলো বোঝার চেষ্টা করে, যা তাদের একটি বিষয়ে গভীরে যেতে সাহায্য করে। অপরদিকে আশি শতাংশ শিক্ষার্থী মুখস্থ করার উপর নির্ভরশীল থাকে এবং শুধুমাত্র বইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকে। এই পার্থক্যের মূল কারণ হচ্ছে শিক্ষার্থীদের ব্যক্তিগত আগ্রহ, অনুপ্রেরণা এবং শিক্ষার পরিবেশ, যা তাদের একাডেমিক রেজাল্টের ওপর সরাসরি প্রভাব ফেলে। গভীরভাবে বোঝার সক্ষমতা থাকার সত্ত্বেও অনেক শিক্ষার্থী পরীক্ষার চাপে বা দ্রুত ফলাফল লাভের আশায় মুখস্থ করার পদ্ধতি বেছে নেয়। এই পদ্ধতি তাদের শেখার অভিজ্ঞতাকে সীমিত করে এবং বিষয়ে গভীরতা আনতে ব্যর্থ হয়।
Effort. Practice makes a man perfect. একজন মানুষের চেষ্টাই তাকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে পারে। ঠিক এজন্যই লেখাপড়াতেও আমাদের কিন্তু সঠিক ইফোর্ট দেওয়াটা অনেক বেশি জরুরি।
পৃথিবীর বিভিন্ন দেশে পড়ালেখার গড় সময়ের পার্থক্য কিন্তু অনেক বেশি। উদাহরণস্বরূপ, বাংলাদেশের শিক্ষার্থীরা গড়ে প্রায় একান্ন ঘন্টা পড়াশোনা করে। অপরদিকে উন্নত দেশগুলোতে যেমন ডেনমার্ক ও জার্মানির শিক্ষার্থীরা গড়ে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ঘন্টা পড়াশোনা করে। এর মাধ্যমে আমরা বুঝতে পারি, সঠিক রোডম্যাপ অনুযায়ী পড়াশোনা করলে কিন্তু খুব বেশি সময় দিতে হয় না।
ডিসিপ্লিন। অ্যাকারম্যান বিএস ও গ্রস বিএল এর একটি গবেষণায় দেখা গেছে, প্রায় সত্তর শতাংশ শিক্ষার্থী তাদের পরীক্ষার জন্য শেষ মুহূর্তের প্রস্তুতির উপর নির্ভর করে, যার ফলে তারা তাদের কাঙ্ক্ষিত একাডেমিক ফলাফল অর্জনে ব্যর্থ হয়। অন্যদিকে বাকি ত্রিশ শতাংশ শিক্ষার্থী সারা বছর অধ্যবসায়ের মাধ্যমে তাদের পরীক্ষার প্রস্তুতি নিয়ে সহজেই একাডেমিকের হিউজ প্রেশার সামলে নিতে পারে। তাই পরীক্ষার প্রস্তুতির জন্য শেষ মুহূর্তের উপর নির্ভর না করে বছরের শুরু থেকেই যদি আমরা খুব ভালো করে পড়াশোনা করি, তাহলে আমাদের পরীক্ষার রেজাল্ট খুব সহজেই ভালো করা যায়।
প্যারেন্টস লার্নিং রুম, সন্তানের নিরাপত্তা আর পড়াশোনার অগ্রগতি এখন আপনার হাতের মুঠোয়। এসিএস ফিউচার স্কুলে স্মার্ট অভিভাবকদের জন্য স্মার্ট সমাধান। গবেষণায় দেখা গেছে টিনেজাররা প্রায় এইটি ফাইভ পার্সেন্ট ইন্টারনেট ব্যবহার করে থাকে এবং তাদের মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট সোশ্যাল মিডিয়া ও অনলাইন গেমিং প্ল্যাটফর্মে নিয়মিত সক্রিয় থাকে। তবে দুঃখজনকভাবে আমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট বাবা মা এসব ডিজিটাল প্ল্যাটফর্মে পুরোপুরি অভ্যস্ত নন, যার ফলে সন্তানদের অনলাইন কার্যকলাপ এবং নিরাপত্তার ব্যাপারে তারা অনেক কিছুই নজরে রাখতে পারেন না। আমাদের ডিজিটালি স্মার্ট বাবা মায়েদের সন্তানের চিন্তা থেকে মুক্তি দিতে এসিএস ফিউচার স্কুল নিয়ে এসেছে প্যারেন্টস লার্নিং রুম। এই প্ল্যাটফর্মে অভিভাবকরা ডিজিটাল মাধ্যমে সন্তানের পড়াশোনা অগ্রগতি আর ফলাফল সরাসরি প্রোফাইলে দেখতে পারবেন। এতে করে সন্তান কিভাবে এগোচ্ছে সেটি রিয়েল টাইম ট্র্যাক করা যাবে আর অভিভাবকরা থাকবেন সবসময় আপডেটেড। এছাড়াও প্যারেন্টদের ডিজিটালি স্মার্ট বানাতে থাকবে বিভিন্ন সেশন, যেখানে তারা মোবাইলের basic, Excel, Google Map, typing, YouTube, Facebook ইত্যাদি সঠিকভাবে চালানো শিখতে পারবেন।
তোমার ভিতরের প্রতিভা এবং নেতৃত্ব গুণাবলীগুলো জাগিয়ে তুলতে শুধু বই পড়াই কিন্তু যথেষ্ট নয়। একাডেমিক পড়াশোনার পাশাপাশি আজকের যুগে দরকার এমন কিছু দক্ষতার, যেগুলো তোমাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো তোমার চিন্তা শক্তি, নেতৃত্বের গুণাবলী এবং আত্মবিশ্বাসকে নিয়ে যাবে এক অনন্য উচ্চতায়।
আমরা চিন্তা করি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে পার্ট নিলে হয়তো আমাদের পড়াশোনার ক্ষতি হবে, কিন্তু এই ধারণাটা একদম ভুল। কেননা রিসার্চে দেখা গিয়েছে যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে পার্ট নেয় তারা academically ten to fifteen percent বেশি সাকসেসফুল হয়। যেমন ইউএসএতে কলেজ অ্যাডমিশন এক্সামসে যারা ডিবেটে পার্টিসিপেট করে তারা ফিফটিন পার্সেন্ট বেশি সাকসেসফুল হয়। আবার the Japanese who are renowned for their work ethics, eighty-five percent of them think that extracurricular activities improve their leadership and team working skills. অন্যদিকে দক্ষিণ কোরিয়ার সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট এই ক্লাবগুলোর অ্যাক্টিভিটির মাধ্যমে আরও বেশি কনফিডেন্টলি তাদের ডে টু ডে লাইফ থেকে স্টার্ট করে ওয়ার্কফোর্সে এন্টার করে।
আমরা চাই তোমাদের এমনভাবে তৈরি করতে যাতে তোমরা গ্লোবাল লেভেলে কম্পিট করতে পারো। শুধু পড়াশোনাই নয়, তোমাদের স্কিলস বাড়ানোর জন্য নিয়ে এসেছে এই এক্সক্লুসিভ ক্লাবগুলো।
স্পোকেন ইংলিশ ক্লাবে জয়েন করলে তুমি ইংলিশের স্পিকিং স্কিলস থেকে স্টার্ট করে প্রেজেন্টেশন স্কিলস পর্যন্ত সব কিছু শিখবে খুব সহজে। Here you will learn how to master the skill of speaking confidently and shine in any presentation.
Science ক্লাবের সাথে বিজ্ঞানের নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে করতে ডুব দিতে পারো বিজ্ঞানের এক রোমাঞ্চকর দুনিয়ায়।
আর্টস অ্যান্ড কালচারাল ক্লাবে জয়েন হয়ে তোমরা তোমাদের ক্রিয়েটিভ স্কিলস দেখাতে পারবে, আর ফিটনেস অ্যান্ড স্পোর্টস ক্লাবে যুক্ত হয়ে কনফিডেন্স গড়ে তুলবে ফিটনেসের মাধ্যমে।
আর রিলিজন ক্লাবে যোগ দিয়ে ধর্মের মূল শিক্ষা, শান্তি ও মূল্যবোধ জানো আরও বেশি।
তোমাদের এই ক্লাবগুলো পরিচালনা করবে বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য স্কুল ও কলেজের ক্লাব প্রেসিডেন্টরা,
যারা তাদের কলেজের ক্লাবিং এক্সপিরিয়েন্সগুলো ফুটিয়ে তুলবে আমাদের এই অনলাইন ক্লাবগুলোতে।
তোমার প্রতিভা আর ক্লাবিং অভিজ্ঞতা একসঙ্গে জাগিয়ে তুলতে যোগ দাও আমাদের এই ক্লাবগুলোতে।
Stay engaged,
stay inspired.
একজন শিক্ষার্থীর ভালো শিক্ষার্থী হয়ে ওঠার পেছনে অনেক বড় অবদান থাকে তার বন্ধুর। একজন ভালো বন্ধু শিক্ষার্থীর পড়াশোনাকে অনেক সহজ করে দেয়। আর এর জন্যই বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো আমরা ACS Future School থেকে নিয়ে এসেছি দেশের প্রথম স্টাডি বাডি কিউরিওসিটি। কিউরিওসিটি কি? যে কোনো সময়, যে কোনো স্থানে তোমার যে কোনো ধরনের সমস্যা হোক, সেটা ব্যক্তিগত বা একাডেমিক, সপ্তাহে সাত দিন এবং দিনে চব্বিশ ঘন্টা তোমার সাথে থাকবে আমাদের এই এআই স্টাডি বাডি কিউরিওসিটি।
তোমার কাগজে লিখে রাখাও যে কোনো সমস্যা কিউরিওসিটি নিমিষেই সমাধান করতে পারবে। ক্লাস মিস হওয়া থেকে শুরু করে পরীক্ষার তারিখ ভুলে যাওয়া, কিউরিওসিটি তোমাকে সব কিছুর রিমাইন্ডার দিতে পারবে। তাই শৃঙ্খলা নিয়ে আর কোনো টেনশন নয়। তোমার লেখাপড়া কিংবা পরীক্ষা মিস হলেও কিউরিওসিটি সব সময় বন্ধু হয়ে তোমার পাশেই দাঁড়াবে।
কিউরিওসিটির পাশাপাশি তোমাদের জন্য কিন্তু আরও অনেক সারপ্রাইজেস থাকছে, আর তোমার স্টাডি বাডির অনেক মজার মজার ফিচার্স সম্পর্কে কিন্তু তুমি খুব শীঘ্রই জানতে পারবে। So till then, stay curious.
আগামীর বাংলাদেশ গড়বে যারা, তাদের যাত্রা শুরু হোক আজ থেকেই। ACS Future School এর সাথে শুরু হোক তোমার সফলতার যাত্রা। দুই হাজার পঁচিশ সালে দেখা হচ্ছে ACS Future School এর ক্লাসরুমে।